উর্মির পিছু নিয়ে দীপা জানতে পারল রুডি, কুন্তলা এবং উর্মির আসল সত্যিটা কী, সূর্য এতদিন অসুস্থ হয়ে আছে কেন, সব কিছুর পর্দা ফাঁস করল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালে দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। থানাতে গিয়ে দীপাকে সোনার সঙ্গে দেখে সূর্য অসুস্থ হয়ে যাওয়ার পর সূর্যকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে উর্মি এবং দীপা সবাই আসে। এরপর উর্মির কাছে হঠাৎই একটা ফোন আসে। ফোন এলে উর্মি সাইটের দিকে চলে যায় এবং তার সঙ্গে গোপনে কথা বলতে থাকে। দীপা সেটা লক্ষ্য করে। এরপর উর্মি শটান সেখান থেকে বেরিয়ে হঠাৎ গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তখন দীপা ঠিক করে যে উর্মিকে ফলো করা দরকার, কেননা উর্মি কোনো না কোনো জটলা পাকাচ্ছে, ওর পিছনে গেলে সমস্ত সত্যিটা জানতে পারবো। তাই দীপা একটা অটো ধরে অটোকে বলে, ওই সামনের গাড়িটাকে তুমি ফলো করতে থাকো। অটো নিয়ে দীপা ফলো করতে করতে একটা হোটেলে পৌঁছয়। হোটেলে পৌঁছে দেখে উর্মি গিয়ে একটা রুমের ভিতর একজনের সঙ্গে কথা বলছে। তখন দীপা বাইরে থেকে হোটেলের দরজায় কান পেতে শুনতে থাকে সমস্ত ঘটনা। দীপা শুনতে পায় উর্মি এবং কুন্তলা একটা বড় প্ল্যান করছে এবং তাদের সম্পত্তি সমস্ত কিছু লিখিয়ে নেওয়ার প্ল্যান করছে। তখন উর্মি তাতে রাজি হয় না। তখন কুন্তলা বলে, তোমার এছাড়া কোনো উপায় নেই, তুমি যদি আমার কথা না শোনো তোমার সমস্ত কুকীর্তি আমি সবার কাছে এক্সপোজ করে দেবো। আমি যদি মরি তাহলে আমি তোমাকে নিয়ে মরবো। এমন সময় হোটেলের বাইরে একজন ওয়েটার চলে আসে। ওয়েটার দেখতে পায় দীপা দরজায় কান পেতে শুনছে। তখন ওয়েটার বলে, ম্যাডাম আপনি এখানে কি করছেন? দীপা তখন তড়িঘড়ি সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু একটি ফ্লাওয়ার ভেস দীপার হাতে লেগে পড়ে যায়। দীপা সেটাকে ওঠাতে যায়। সেই সময় উর্মি এবং কুন্তলা দরজা খুলে বেরিয়ে আসে। তারপর উর্মি বলে, দিদি তুই এখানে? তখন দীপা বলে, আমি তোদের সমস্ত কিছু জেনে গেছি, তুই কুন্তলার সঙ্গে হাত মিলিয়ে পরিবারের সর্বনাশ করছিস, তুই এত বড় অমানুষ হয়ে গেছিস। কুন্তলা তখন দীপাকে বলে, তুমি কেন এখানে এসেছো? জানো আমি ট্রেসপাসাসের অভিযোগে তোমাকে কত বড় শাস্তি দেওয়াতে পারি, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও বলে দীপাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর উর্মি কাঁদতে শুরু করে, কেননা দীপা সমস্ত কিছু জেনে গিয়েছে, তাহলে দীপা উর্মি সর্বনাশ করে দেবে। তখন কুন্তলা বলে, তুমি কেঁদো না, আমি তোমার সমস্ত কিছু ঠিক করে দেবো, তবে তার আগে হ্যাঁ, তোমাকে আমার সমস্ত কথা শুনতে হবে। কোর্টে তুমি আমার কথা মতো বয়ান দেবে, আমি যেভাবে বলবো সেভাবে সোনার বিরুদ্ধে বয়ান দেবে, যাতে সোনাকে আমি পাগলা গারদে পাঠাতে পারি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.